যাত্রা শুরু করছিলাম আসলে একটা বাইকের শোরুমে যাওয়ার উদ্দেশ্য নিয়ে। সো এটা অ্যাকচুয়ালি ঢাকা থেকে অনেক দূরে ছিল, নরসিংদীতে। হ্যাঁ, তো আমি যেহেতু রয়্যাল এনফিল্ড বাইক চালাই, সো বেসিক্যালি যেটা প্রবলেমটা আমি ফেস করি আসলে ঢাকাতে Royal Enfield bike pre booking একটা বাজে সিস্টেম, চাইলেই কেউ ইচ্ছা করলে সেদিন তাৎক্ষণিকভাবে কিনতে পারে না। সো আমি চাচ্ছিলাম এমন একটা শোরুমে যাব যেখানে আসলে ইনস্ট্যান্টলি বাইক পছন্দ হলে কিনে নিয়ে আসা সম্ভব। সো যাচ্ছিলাম নরসিংদীতে, আমরা একটা শোরুমে যাব। শোরুমের ডিটেলস আমি আপনাকে পরে বলবো। শোরুমে পৌঁছায় গেছি। সো এটা হচ্ছে মোটর স্টুডিও শোরুম নরসিংদীতে। তো সব ধরনের কালেকশন এখানে আছে। হান্টার আমি যেটা চালাই সেটা। তো আমি বেসিক্যালি ট্রাই করছি সবগুলো বাইককে কাভার করার জন্য, এবং অ্যাট এ গ্লান্সে হচ্ছে এখানে দেখেন প্রাইস ডিটেলসগুলো আছে, এবং তাদের কিন্তু স্লোগান হচ্ছে ready stock, ইনস্ট্যান্ট আপনি পারচেস করতে পারবেন। সো এখানে হান্টারের রেড কালারটা আছে, এটা নতুন, এদের গ্রাফিক্সগুলো অনেক সুন্দর। ক্লাসিক থ্রি ফিফটি বেসিক্যালি এখানে সব ধরনের বাইকই আছে আমি যতটুকু দেখেছি। এখান থেকে আপনি পছন্দ করে ইনস্ট্যান্টলি নিয়ে আসতে পারবেন। এবং ওনাদের এখানে শোরুমটা অনেক সুন্দর এবং নান্দনিক, হাই রোডের সাথে আছে, সব ধরনের বাইক অ্যাভেলেবল। এবং এখান ছাড়াও তাদের হচ্ছে কিছু ready stock আছে। আপনি ওনাদের সাথে আসলে যোগাযোগ করতে পারেন। যদি ভিজিট করতে চান ঢাকা থেকে, কেনার উদ্দেশ্য থাকে তাহলে আগেই কথা বলে নেবেন। আপনার পছন্দ মতো চয়েসটা যদি মিলে যায় তাহলে ঢাকা থেকে নরসিংদী যাবেন। সব ধরনের বাইকের প্রাইস এখানে আসলে mad like a gun, slogan of Royal Enfield. So সুন্দর করে সাজানো আছে বেসিক্যালি এখানে। ওনাদের শোরুমটাতে আসলে এনভায়রনমেন্টটা অনেক সুন্দর। সো আমাকে আসলে তারা কফি অফার করছে, বসাইছে আমাকে একটা ভালো প্লেসে, তারপরে ওনাদের সব ডিটেলস আমার সাথে শেয়ার করছেন। সো খুবই ভালো ব্যবহার করছেন ওনারা। এখানে মোটামুটি ওনাদের সার্টিফাইড সব হেলমেট সহ আরও কিছু গ্যাজেট এবং অ্যাক্সেসরিজ রয়েছে। দেখেন আপনি শুজও পাবেন এখানে, ব্যাগ অ্যান্ড ব্যাগেজও পাবেন। এখানে হচ্ছে আপনার বাইকের যে অ্যাক্সেসরিজগুলো লাগে সেখানে, মানে পার্টস অ্যান্ড অ্যাক্সেসরিজ যেগুলোকে বলা হয় সেগুলো সবই রয়েছে। সো আপনি চাইলে এখান থেকে বাইকটা কিনে সাজিয়েও আনতে পারেন। সো দেখেন শোরুমটা অনেক অনেক সুন্দর। বেসিক্যালি এর ডিজাইনটা আসলে অন্যরকম। সো একদম মেইন রাস্তার সাথে, চাইলেই আসতে পারেন। সো আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।